তো দেখো আজকে এত গরম পড়েছে, আসলে এই পরশু দিন থেকে এত গরম পড়েছে, আর গরমে আমার শরীর সত্যি সত্যি বলছি একটু ভালো লাগে না, খুব শরীর খারাপ করে যায় গরমে এত, মানে আমি এখন একদমই কাজ করতেই পারছি না। দেখো সব আমার একদম কি অবস্থা হয়ে আছে। সকালে মানে সকাল থেকে সারাদিন ছুটে ছুটে কাজ করি, সব কিছু বাগিয়ে নিই, কিন্তু আজকে আমি একটা কাজও করতে পারিনি, সব আমার উলঢাল হয়ে আছে। দেখো কি অবস্থা হয়েছে। দেখো আয়নাটা তো ফার্স্ট আমি এটাই ইউজ করে নিই, আর গরমের জন্য এখন ভিডিও বানাতে পারছি না, একদম পারছি না। দেখো প্রচুর মাস্কটা, ছোটোবেলাকার মাস্ক, তো এটা ভিতরে ভরাই ছিল, তো আমি কিছু খুঁজতে খুঁজতে তার ভিতরে এটা পেয়ে গেলাম, তো কেচে এটা রেখে দিয়েছি। প্রথম যদি যাই তো ওকে পরিয়ে নিয়ে যাব, এমনিতেই তো ওর ধুলোবালি নাকে গেলে ঠান্ডা লেগে যায়, তো সেজন্যই আমি এটা বের করে রেখে দিলাম, যদি কাজে লাগে কোনোদিন তো পরাবো। তো এটাকেও আমি কেচে বাইরে রেখে দিয়েছি। শুধু একটু সাউন্ডটা কমাও। আর আমার মেয়ে দেখছো এখন কার্টুন দেখছে, কার্টুন দেখছে তো এত জোরে জোরে, একটু সাউন্ডটা কমাও, এত জোরে সাউন্ড দাও না তুমি, যে কোনো কিছু আমি শুনতেই পাই না।
নিজে বানাইলাম।
আমি বাড়ালাম, আমার হাতে রিমোটটা ছিল, তোমার হাতেই তো ছিল। আর দেখো,
আমি
আর শান্তনু দেখো ঘড়িটা নিয়ে যেতে ভুলে গেছে, ঘড়িটা আমি এই পাশে রেখে দিয়েছিলাম, আর সকাল সকাল ও তো সাড়ে ছটার সময় ট্রেনে যায়, তো গেছে আর ঘড়িটা নিয়ে যেতে ভুলে গেছে। আর তারপরে যাওয়ার পরে আমি যখন সব গোছগাছ করছি, বিছানা ঝাড়াঝাড়ি করছি, তখন দেখি যে ঘড়িটা নিয়ে যেতে ভুলে গেছে। দেখো বাবা ঘড়িটা নিয়ে যেতে ভুলে গেছে। দেখো
আমি জানতাম বাবা আগে এসে নিয়ে যাবো, আগে যেদিন আসবো সেদিন নিয়ে যাবো।
কি বলেছে, হ্যাঁ সেদিন তোমাকে দিয়ে গেছে পড়তে,
বাবা হ্যাঁ,
বেশ পড়ো। দেখো
আমার ছবি আছে দেখো বন্ধুরা, এখন দাদা।
দেখি দাও, দেখো প্রচুর ছবি আছে সত্যি। বাবা তো সব কিছু জিনিসে তোমার ছবি রেখে দিয়েছে, আমার ছবি তো রাখেই না। এখন সব কিছুতে শান্তনু তোমার ছবি রেখে দেয়। তো দেখো কি বলছিলাম, কি অবস্থা হয়ে আছে। আজকে তো একটাও গোছগাছ করা হয়নি, কিছু এটা ওটা নিচ্ছে পড়ছে আর এভাবে রেখে দিচ্ছে সব। তো একটু একটু করে সব গোছগাছ করে নিই। তো ওপরে দেখো সব একদম, আর এই গরমের দিনে তো আমি আর কোনো কিছুই করতে পারবো না, সব উল্টা পাল্টা হয়ে থাকবে। আর তারপর শান্তনু এসে বলবে কি অবস্থা করে রেখেছো রুমটা, কিন্তু কি করব পারছি না। এই দেখো মালাটা আমি সবসময় পরে থাকি, কিন্তু এই গরমের জন্য মালাটা খুলে দিয়েছি, পরে থাকতে পারছি না, তো এখন পরে রেখে দিই, এখানে থাক।
এই একটু একটু এখন রাত্রে গোছগাছ করতে পারবো, সারাদিন পাচ্ছি না, এত রোদ, এত রোদ, রোদে তো একদম মানে কি বলবো, দরজা জানলা সব বন্ধ করা হচ্ছে, আর লাইটও অফ করে দিচ্ছি, লাইট জ্বালাতেই পারছি না। এখন রুমের লাইট একদম জ্বালাতেই পারছি না, মনে হচ্ছে লাইটটা অফ করে রাখলে ঠান্ডা ঠান্ডা। এখন দেখো লাইটটা জ্বালিয়ে রেখেছি তো মনে হচ্ছে গরমটা বেশি লাগছে। দেখো এদিকে বাইরে জানলাগুলো আমি সব খুলে রেখে দিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা হাওয়া তো এখন আসছেই না, আর এদিক দিয়ে কোনো কিছু দেখাও যায় না। এই দেখো সকালে পুচু এই কার্পেটটা পড়েছিল, এখানে উল্টে পড়ে আছে। এগুলো সব তুলে যদি না রাখি তাহলে এই সামনেটা একদম জিনিসে জিনিসে ভর্তি হয়ে যাবে, আর তখন গোছ করতে আমার একদম টাইম লেগে যাবে, দু ঘন্টা লেগে যাবে। এমনিতে মোছামুছি কিছুই করতে পারছি না, এত নোংরা হয়েছে যে মুছতেই পারছি না। এই দেখো সেদিন এই ফুলটা লাগিয়েছিলাম, তো সেদিন থেকে ফুলটা আমার এখানে পড়েই আছে, আর রাখাই হয়নি। রাখবো রাখবো করছি কিন্তু রাখতেই পারছি না, এত কাজ এত কাজ। সেই জন্য শান্তনু বলে আমাকে, তোমার তো খুব কাজ। সত্যি যে করে সেই জানে, ও বুঝবে না আমার বাড়িতে যে কী কাজ, সেটা একমাত্র আমিই জানি। তোমার দাদা ভাবে কিছু কাজ নেই, আমি বলি একদিন তুমি আমার কাজগুলো করো তাহলে বুঝতে পারবে কী কাজ আছে কী কাজ নেই।
মা তুমি টেনশন করো না, আমি বাবাকে মেরে ফেলবো।
শুধু বাসন ধোয়া আর কাপড় কাচা না করলে কি আর বাড়িতে কাজ নেই বলো, সব কাজ আছে।
মাকে ছেড়ে দিছে।
আমার নিজের কানের মালা চুড়ি এগুলো রাখার টাইম নেই। এই দেখো কেমন আমি সব এক একটা কোটোর মধ্যে সব ভরে রেখে দিয়েছি, একটা গোছগাছ করতে পারছি না বলে। তো দেখো এই দিকটা কিছু পরিষ্কার করলাম, এদিকে একটু গোছগাছ হলো, দেখো একটু মতন হলো, থাক আর পারছি না এই দিকটা। এখন গিয়ে প্রচুর বইগুলো দেখতে হবে, বইগুলো এমন হয়ে আছে না, বইয়ের কাছে একবার যায় তো এরপর পরিষ্কার।
আর জল ভরে দাও, জল খাবো।
কি জল খাবে? চলো পুচুর আগে জলটা ভরে দিই। এই যে পুচু দেখছো কত সুন্দর একটা ছোট্ট পাড়া বোতল, বোতলে প্রচুর জল ভরে দিই।
তো আমাদের পুচকো সোনা অন্নপ্রাশনের সেকেন্ড পার্ট নিয়ে আমি চলে এসেছি।
আর
হয়। আর এটা দেখার জন্য আমরা সবাই মৌমাছির মতো ভিড় ধরে বসে আর যখন এইসব জিনিসগুলো হচ্ছিল তখন দিদি ঘরের ভেতর থেকে বসে উল্টো দিক।
নাও দেখো জল ফেলো না, হ্যাঁ খেয়ে নাও। খেয়ে একবার নামবে, বিছানাটা পরিষ্কার করবো। বিছানাটা দেখো কি অবস্থা হয়ে আছে, দেখো আমার বিছানার কি অবস্থা হয়েছে। এরপর বিছানাটা একবার পরিষ্কার করে দেবো। হ্যাঁ এখন তোমার বইগুলো একটু গোছগাছ করে দিই। কালকে স্কুলে কি আছে বইগুলো কি ভরে নেবো আজকে ব্যাগে?
বই হ্যাঁ, তোমার নোট তো
ঠিক আছে। নখটা কিছু হবে না, ওই একটু পাড়া নখে লেগেছে, ঠিক হয়ে যাবে কালকে। আজকে কি হলো, আজকে প্রচুর, কালকে বুধবার পিটি আছে স্কুলে, তো আজকে প্রচুর হাতে নখগুলো কেটে দিচ্ছিলাম।
আর এরপর আসে সেই মজার নিয়ম, যেখানে বাচ্চাদের সামনে বই, খাতা, পেন, টাকা সমস্ত কিছু রাখা হয়।
শ্রদ্ধা একটু টিভিটা বন্ধ করো, একটু একটুখানি একটুখানি বন্ধ করো, সব সময় টিভিটা চালিয়ে।
আর এর মধ্যে থেকে যেটা বাচ্চারা চুজ করে সেখান থেকে তার ভবিষ্যৎবাণী করা।
হয়েছে,
হুম ঠিক আছে। তো প্রচুর স্কুলে কালকে পিটি আছে, তো আজকে নখ কাটছিলাম, নখ কাটতে কাটতে প্রচুর হাতের নখটা বেশি করে কেটে ফেলেছি, আর একটু রক্তও বেরিয়ে গেছে।
নখ তো
কই দেখি তোমার নখটা দেখাও তো একটু, বসো দেখি হাতের নখটা।
এনে একটু একটু উঠছে, দেখায় মা, হাতে দেখায়,
ঠিক আছে,
দেখলে
ওদিকে দিকে দেখতেই পাচ্ছি না, তুমি তো ছড়িয়ে নিয়ে চলে যাচ্ছ, দেখি আমি ভালো। হুম এই দেখো, তো আজকে একটা কি প্রচুর সাথে একটা খারাপ কাজ করে ফেললাম আজকে, বুঝতেই পারলাম না হাতের নখটা কাটতে এতটা কেটে ফেলেছি, মানে কি বলবো, মাংসতে লেগে গেল আর একটুকু রক্তও বেরিয়ে গেছে। তো রাতের মধ্যে আজকে ঠিক হয়ে যাবে, কালকে তোমার স্কুল যাওয়া হবে। হুম
নখটাকে তুলতে হবে।
নখটাকে আমি তুলে দেবো ঠিক। বাপ্পা প্রচুর ফ্যান, প্রচুর দেখো কতগুলো বক্স, কতগুলো পুতুল, তার পেনদানি, কতগুলো পেনদানি বলতে হবে আমাকে। প্রচুর দেখো কতগুলো পেনদানি আছে দেখো, এক দুই তিন চার, চারটা পেনদানি, রুলদানি।
দাগ করে দিয়েছি, আমি দাগ করে দিয়েছি।
একটু হাঁচি হচ্ছে, হুম হাঁচি বন্ধ নেই, ঠান্ডাতে হাঁচি হয়, ওর গরমেও হাঁচি হচ্ছে, কেনই বা হবে না হাঁচি, কারণ ঘাম হচ্ছে। কালকে তোমার স্কুলে কি আছে? কালকে ওয়েনেসডে আছে, ইংরাজি, পিটি, বাংলা, বাস তারপরে ছুটি, আর টিফিন হবে না স্কুলের টাইম গরমের জন্য।
কি বললে? কি কি আছে? ঠিক আছে,
ইংরাজি, পিটি আর বাংলা নিয়ে ছুটি,
হ্যাঁ হ্যাঁ, আর ইংরেজি আছে, তারপর পিটি, তারপর বাংলাতে আবার ছুটি।
ইংরাজি বা পিটি বাংলা, হুম তারপরে ছুটি।
পারছো না?
প্রার্থনা কি, প্রার্থনা তো ওইটা কি আবার প্রার্থনা হবে, প্রার্থনা হয়ে যেমন হ্যাঁ ওগুলো সব হবে, কিন্তু তাড়াতাড়ি ছুটি হবে।
নাম ডাকবে আমাদের সব দাম ইয়েস স্যার করে যাবে। মা, আমা
দশ দশটার সময় ছুটি হতো, এটা দশটার সময় ছুটি হবে না, আটটা
আমা মা মা, রংটা ভালো করে রাখো।
বেশ রাখছি, আটটা পঞ্চান্নতে ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। দাও আমি তাড়াতাড়ি এগুলো গোছগাছ করে নিই।
সাড়ে সাতটা বেজে গেল, কখন পড়তে বসবে? সাড়ে সাতটা কোথায়, আটটা বেজে গেল, আমি তো দেখতেই পেলাম না, বুঝতেও পারলাম না আটটা বাজছে। চলো এবার পড়তে বসাবো, আর দেরি করবো না।
উচ্চ কাপড় এসছে।
উৎস কাকু কি জানি আজকে উৎস কাকু আসে নাই? তুমি তো আজকে এই গরমে বোধহয় আসেনি, আর গরমে পারছে না। আর সত্যি গরমে পারা যাচ্ছে না, একদম পারা যাচ্ছে না।
আমি আজকে পড়বো না।
আজকে পড়বে না, খুব গরম, গরমে আমি লাইট অফ করে দিচ্ছি, আর পাচ্ছি না।
না বাবা, পড়বো না।
বেশ ঠিক আছে।